টানা বৃষ্টিতে ডুবে যাচ্ছে তাজমহল, এমনকি স্থাপনাটির মূল গম্বুজও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে ছাদ বেয়ে চুইয়ে পড়ছে পানি। ভারতীয় পুরাতাত্ত্বিক সংরক্ষণের এক কর্মকর্তা এমনই তথ্য জানিয়েছেন। তাজমহলে পানি প্রবেশের কথা জানিয়েছে ভারতের বেশ কিছু শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমও। প্রশ্ন উঠেছে, শাহজাহান মমতাজের ভালোবাসার এই স্মৃতির ভবিষ্যৎ তবে কি? গত বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে নাজেহাল ভারতের আগ্রা শহরের একাধিক এলাকা জলমগ্ন। বৃষ্টির জেরে জনজীবন কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। পরিস্থিতি এমনই যে ছাদমহলের ছাদ চুইয়েও পানি পড়ছে। ভারতীয় সংবাদ সংস্থা হিন্দুস্তান টাইমস জানিয়েছে, তাজমহল প্রাঙ্গণের বাগানেও হাঁটু পানি জমেছে। বৃহস্পতিবার থেকে তাজমহল প্রাঙ্গণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সাঁইত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যাচ্ছে, পানিতে ডুবে গিয়েছে তাজমহলের একটি বাগান। গোটা এলাকা জুড়ে শুধু পানি আর পানি। তাতেও উৎসাহী পর্যটকদের কমতি নেই। সেই দৃশ্য আবার মুঠোফোনে বন্দি করে রাখছেন কেউ কেউ। গত তিন দিন ধরেই ভারী বৃষ্টিতে ভিজছে দিল্লি এবং আগ্রা। শহরের বিভিন্ন এলাকা ছাড়াও জলমগ্ন রাজ্যের মফস্বল এবং গ্রাম। কোথাও কোথাও ডুবেছে চাষ জমি, পানিতে ডুবেছে জাতীয় সড়কও। এরই মাঝে প্রকাশ্যে এলো তাজমহলের মতো গুরুত্বপূর্ণ সৌধের এই চিত্র। ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ এএসআই আগ্রা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, বৃষ্টিতে তাজমহলের মূল গম্বুজও ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে ছাদ বেয়ে চুইয়ে পানি পড়ছে। তবে তিনি এও জানিয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। গত চোদ্দই সেপ্টেম্বর শনিবার এএসআই এর মুখ্য সুপারিনটেন্ডেন্ট রাজকুমার প্যাটেল বলেছেন, তাজমহলের মূল গম্বুজের ছিদ্রটি আমাদের নজরে এসেছে। পরিদর্শনের পর প্রাথমিকভাবে জানা গিয়েছে, এটি ক্ষয়ের ফলেই পানি চুইয়ে পড়েছে। স্থাপত্যে বড়সড় কোনো ক্ষতি হয়নি। আমরা ড্রোন ক্যামেরা ব্যবহার করে গম্বুজের অবস্থা খতিয়ে দেখেছি। এখনই চিন্তার কোনো কারণ নেই। উল্লেখ্য, তাজমহল ইউনেস্কো দ্বারা অনুমোদিত বিশ্বের ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। ষোলোশো তিপ্পান্ন সালে এই মোগল স্থাপত্যের নির্মাণ কাজ শেষ হয়। প্রতি বছর অগণিত পর্যটক শুধুমাত্র তাজমহলের টানেই আগ্রা ছুটে যান। ফলে তাজমহল আগ্রাসহ সারা ভারতের পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ প্রতীক। স্থানীয় গাইডদের মতে, তাজমহলকে ঘিরেই তাদের মতো অনেকের কর্মসংস্থান। ফলে সরকারের উচিত এই স্মৃতিস্তম্ভের যথাযথ যত্ন নেওয়া। তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এই সুন্দর ইমারতকে ঘিরে কোনো রহস্যের ইয়ত্তা নেই। অবাক করা এমনই একটি ব্যাপার হলো, আজ পর্যন্ত তাজমহলে কোনো বাতি লাগানো হয়নি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে তাজমহল তৈরি করেছিলেন। এটি তৈরি করতে প্রায় বাইশ বছর লেগেছিল। মমতাজের প্রয়াণের পর এক বছর পর ষোলোশো বত্রিশ সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। এর সম্পূর্ণ স্থাপনাটির নকশা একক কোনো ব্যক্তি কর্তৃক করা হয়নি। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী তাজমহলের স্থপতিদের নাম পাওয়া যায়। প্রাপ্ত তালিকা অনুযায়ী তাজমহলের চত্বরের নকশা করেছিলেন পারস্যের বিখ্যাত স্থপতি ওস্তাদ ঈশা। স্থাপনাটির বড় গম্বুজটির নকশা করেছিলেন অটোম্যান সাম্রাজ্য থেকে আগত স্থপতি ইসমাইল খাঁ। সেই সাথে তাজমহলের বড় গম্বুজের ওপর স্বর্ণের দণ্ডটির ডিজাইন করেছিলেন লাহোরের বাসিন্দা স্থপতি কাজিম খান। দিল্লির চিরঞ্জি লাল ছিলেন তাজমহলের প্রধান ভাস্কর এবং মোজাইক কারক। এছাড়াও তাজমহলের প্রবেশদ্বারে আমানত খাঁর নাম খোদাই করা আছে। তিনি তাজমহলের সমস্ত চারুলিপির দায়িত্বে ছিলেন। পাশাপাশি রাজমিস্ত্রিদের তত্ত্বাবধায়ক ছিলেন মোহাম্মদ হানিফ এবং সমস্ত কাজের প্রধান ব্যবস্থাপক ছিলেন মীর আব্দুল করিম ও মুক্কারিমাত খান। কথিত আছে, দিনের বেলায় তাজমহল সূর্যের আলোর বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখায়। তাজমহল তৈরিতে সাদা মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, কিন্তু এই সাদা রং আলোতে সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। এক্ষেত্রে তাজমহলের ওপর যদি লাইট লাগানো হয়, তবে সেই আলোতে তাজমহল আরও বেশি ঝলমল করবে, যার কারণে পোকামাকড় তাজমহলের দিকে আকৃষ্ট হবে এবং সাদা মার্বেলের ওপর বসে এর ক্ষতি সাধন করবে।